আমার শ্বশুর শাশুড়ির অবহেলার কারণে মাত্র ছয় মাসেই আমার সন্তান পৃথিবীর আলো দেখার আগেই মিসক্যারেজ হয়ে গিয়েছে। প্রথম সন্তান নষ্ট হয়ে যাওয়ার পরে আমি ভেবেছিলাম আমি আর কখনো সন্তানের মা হতে পারবো না। এরপর দীর্ঘ পাঁচ বছর পরে সন্তান পেটে আসলো, কিন্তু সেই সন্তান বাবার মুখ দেখতে পেল না।
না
মাত্র পনেরো দিনের ব্যবধানে বাবা ছেলের মুখ দেখতে পেল না।
আমরা
তিন বোন, আমার ওপরে বড় দুই বোন রয়েছে। আমার বড় দুই বোনের বিয়ে বাবার ইচ্ছায় হয়েছে। আমার বিয়েটা হয়েছিল দু হাজার সতেরো সালে। আমার পছন্দের ছেলেকে আমি বিয়ে করেছিলাম।
প্রথম
প্রথম অবস্থায় আমার ভালোবাসার মানুষটিকে আমার পরিবার মেনে নেয় নাই। এরপর ধীরে ধীরে কিছুদিন পরে আমার ভালোবাসার মানুষটিকে আমার পরিবার মেনে নিয়ে আমাদের পারিবারিকভাবে বিয়ে হয়। আমাদের বিয়ে পারিবারিকভাবে হলেও আমার শ্বশুরবাড়ির মানুষজন আমাকে খুব একটা মেনে নিতে পারে নাই।
আমি
তাদের চোখে ভালো হওয়ার জন্য যতটা করতাম মনে হয় ততটাই কম হয়ে যাচ্ছে, আর এই কারণেই তারা আমার পেটের সন্তানটিকে নষ্ট করে ছাড়লো।
আমার
আমার স্বামীরা ছয় ভাই বোন, দুইজন ভাই আর চার বোন। এদের মধ্যে একজন ভাই এবং তিন বোনের বিয়ে হয়ে গিয়েছিল।
একজন
বিবাহযোগ্য উপযুক্ত ননদ ছিল আমাদের বাড়িতে। আমি এবং আমার হাজব্যান্ড দুজনই স্টুডেন্ট থাকা অবস্থায় বিয়ে করে হাজব্যান্ড কোনো রকম কাজ করতো না, বলতে গেলে সে একেবারে বেকার ছিল।
আমার নেই
আর একজন বেকারের বউ হিসেবে আমাকে উঠতে বসতে সব রকম খোঁটা শোনা লাগতো।
আর
আমার ননাসরা যখন আমাদের বাড়িতে বেড়াতে আসতো, হাসির ছলে হোক আর সরাসরি হোক আমাকে নানা রকম উঁচু নিচু কথা শোনাতো।
আর
আমার ছোট ননদ তো আমার সাথে সারাক্ষণ লেগেই থাকতো। আমার বড় যা আমার সাথে এমন ট্রিট করতো, মনে হতো আমি তার পার্মানেন্ট কাজের বুয়া।
আমার
আমার হাজবেন্ড ছিল বেকার আর আমরা দুজনেই তাদের ঘাড়ে বসে খাচ্ছি। তাই আমার বিয়ে হয়ে আসার কিছুদিন পরই ঘরে টুকটাক কাজ করার জন্য যে কাজের বুয়া ছিল সেটাকেও তারা ছাঁটাই করে দেয়।
তাদের আর
বুয়া যেসব কাজগুলো করতো সে কাজগুলোর দায়িত্ব আমাকে দেওয়া হয়েছিল। বুয়ার বেতনের টাকাটা দিয়ে আমাদের দুজনের ভরণ পোষণের কাজে আসবে সে কথা তারা চিন্তা করেছিল। আমার শাশুড়ি মা এবং ননাস প্রায় এসে আমাকে হুমকি ধামকি দিতেন এই সময় যেন আমরা কোনোভাবেই বাচ্চা না নিই।
ছিল
একেতে আমরা দুজন তাদের ঘাড়ে বসে খাচ্ছি, তারপর বাচ্চা পৃথিবীতে নিয়ে এসে তাদের ওপর বোঝা যেন চাপিয়ে না।
আমাদের
আমাদের বিয়েটা আমার খুব অল্প বয়সে এবং তাড়াহুড়োভাবে হয়ে যায়, এই কারণে বাচ্চা নেওয়ার আমার কোনো প্রিপারেশান ছিল না। কিন্তু বিয়ের ছয় মাস পরে আমি বুঝতে পারি আমি কনসিভ করেছি।
আর
এই ব্যাপারটা আমার শ্বশুরবাড়ির মানুষজন কোনোভাবেই মেনে নিতে পারতেছিলেন না। তারা আমাকে বারবার প্রেশার দিচ্ছিলেন আমি যেন বাচ্চাটাকে নষ্ট করে দিই।
আমি
আমি আমার হাজব্যান্ড কেউ চাইনি আমাদের অনাগত সন্তান পৃথিবীর মুখ দেখা থেকে বঞ্চিত হোক, কিন্তু আমার শ্বশুরবাড়ির লোকরা যেটা চেয়েছিল শেষ পর্যন্ত সেটা তারা করেই ছেড়েছিল।
আমার
ছয় মাসের অনাগত সন্তানটাকে তারা ইচ্ছে করে পৃথিবীর মুখ দেখা থেকে বঞ্চিত করেছে। প্রেগন্যান্ট অবস্থায় প্রতিটা মেয়েই চাই তার বাবার বাড়িতে কিছুটা সময় আরাম করতে অথবা তার মায়ের হাতে ভালো ভালো খাবার খেতে।
তারা
তারা যখন জেদ করে প্রেশার দিয়েও আমার অনাগত সন্তানকে নষ্ট করতে পারে নাই, তখন আমার শাশুড়ি মা সরাসরি বলে দেয় আমি যেন এখন কোনোভাবেই আমার মায়ের বাড়িতে না যাই। যেখানে প্রেগনেন্সির প্রথম তিন মাস ডাক্তাররা পুরোপুরি রেস্টে থাকার পরামর্শ দেয়, সেখানে আমার বাচ্চা পেটে আসার চার মাস পর্যন্ত আমার শ্বশুরবাড়ির লোকেরা আমাকে অমানসিক অত্যাচার করে কাজ করে নিয়েছে।
আর
ঠিক সেই কারণেই আমি কিছুদিন পর পর অসুস্থ হয়ে যেতাম। ডাক্তার দেখানোর টাকাটা আমার বাবা বাড়ি থেকে দিলেও ওষুধ কেনার টাকাটা আমি জোগাড় করতে না পারার কারণে ওষুধ সবগুলো কিনতে পারতাম না।
অসুস্থ
থাকার পরও শ্বশুরবাড়ির কোনো কাজে কেউ আমাকে সাহায্য করতো না। প্রতিদিন সকালবেলা বালতি বালতি বোঝাই কাপড় পুকুর ঘাট থেকে কেচে নেশা লাগতো। ছয় মাসের মাঝামাঝিতে আমি জানতে পারলাম আমি কন্যা সন্তানের মা হতে চলেছি।
মেয়ে
সন্তান হবে এটা জানার পর আমার শ্বশুরবাড়ির লোকদের মাথা আরও বেশি খারাপ হয়ে গেছিলো। একদিন সকালবেলা আমি আরও বেশি অসুস্থ হয়ে যাই। আমি সকালবেলা সেদিন পুকুর ঘাটে কাপড় কাচতে যেতে না, আমার শাশুড়ি মা আমাকে জোর করে ভারী ভারী বালতি দিয়ে কাপড় কাচতে পাঠিয়েছে।
করি
আমি কাপড়গুলো ঠিকই কাচতে পেরেছিলাম, কিন্তু বাড়িতে ফিরতে বালতি ভর্তি কাপড় তুলতে গিয়ে মাথা ঘুরে পুকুর ঘাটে পড়ে গেছিলাম।
পারি নাই,
জ্ঞান ফেরার পর দেখি আমি মেডিকেলে শুয়ে রয়েছি।
ডাকছি
তাদের মুখে শুনি ভারী কাজ করার কারণে আমার অনাগত সন্তানটি মিসক্যারেজ হয়ে গিয়েছে।
এরপর
টানা পাঁচ বছর চেষ্টা করার পরও আমি কিন্তু সন্তানের মা হতে পারিনি। আমার স্বামী কিন্তু আমার হাতটা একবারের জন্য ছেড়ে দেয়নি।
আমার
শাশুড়ি মা আমার স্বামীকে বিভিন্নভাবে প্ররোচিত করেছিলেন অন্য জায়গায় বিয়ে বসার, কিন্তু আমার স্বামী বারবার বলতেন, দেখো একদিন না একদিন আমি সন্তানের বাবা হব এবং তার সন্তান আমাকে মা বলে রাখবে।
এ
পাঁচ বছর পর ঠিকই আমি কনসিভ করেছি।
আমার
স্বামী কিন্তু এখন ইনকাম করা শিখেছে। এবারে আমার যত্নটা কিন্তু ভালোই হয়েছে। আমার বাচ্চাটা যখন পৃথিবীতে আসবে তার ঠিক পনেরো দিন আগেই ঘটলো দুর্ঘটনা।
আছে
আমার স্বামী বাইক অ্যাক্সিডেন্ট করে মারা যায়।
যাই
এতদিন পরে আমাদের ঘরে নতুন অতিথি আসবে, আর সে অতিথি এসেই যেন সব কিছু নতুনভাবে পায়, তাই সেজন্য আমার স্বামী সবগুলো ফার্নিচার নতুন করে তার জন্য স্বর্ণের একটি চেন বানিয়েছে।
বানিয়েছে
তার জন্য রেখে যাওয়া সবগুলো স্মৃতি আমার কাছে রয়েছে, শুধু তার বাবা নেই। আমি দ্বিতীয় বিয়ে বসি নাই, তার রেখে যাওয়া স্মৃতি অর্থাৎ তার ছেলে সন্তানকে নিয়ে আমি ভালোই আছি, সুখে দিন পার। যে মানুষগুলো আমাকে এতটা কষ্ট দিয়েছিল তারা হয়তোবা আজ বুঝতে পারতেছে সন্তান হারানোর যন্ত্রণা কতটা বেদনাদায়ক।
করছি।
একজন গর্ভবতী মায়ের সাথে এমন কোনো আচরণ করবেন না যাতে সেই মাটি তার অনাগত সন্তান হারাতে বাধ্য হয়। আর আমার ছেলের জন্য দোয়া করবেন যাতে আমি তাকে সঠিকভাবে মানুষ করে তুলতে পারি। আজকের এই গল্পটি ফেসবুকের এক আপুর থেকে নেওয়া। গল্পটি আমার হৃদয়টা ছুঁয়ে গেছে, তাই ভাবলাম আপনাদের মাঝে শেয়ার করি। ধন্যবাদ সবাইকে।